মাত্র 9 মিনিটের এই ভিডিওতে এই সুন্দর ডিজাইনের জামাটা কাটিং এবং সেলাই করে কাজটা আপনাদেরকে শিখিয়ে দিব। মাত্র 1.5 গজ কাপড় দিয়া এই জামাটি তৈরি করব। জামাটি তৈরি করার জন্য দেখেন আমি লাল এবং সবুজ দুইটা কাপড় 1.5 গজ পরিমাণ নিয়েছি। তো দুইটা কাপড় আমরা একই সমানে নিয়েছি। তো এখানে দেখেন আমরা এই কাপড়টা লম্বা নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ। ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এবং এই কাপড়টার বহর আমি আপনাদেরকে মেপে দেখাই, মানে পাশের দিকে এই কাপড়টা কত ইঞ্চি নিয়েছি আপনাদেরকে মেপে দেখাই। দেখেন 58 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এখান থেকে আমাদের দেখেন ভালো করে কুচি দিয়ে নিতে হবে। পুরো কাপড়টায় ছোট ছোট করে কুচি দিতে হবে। মাত্র 1.5 গজ কাপড় দিয়া 4 বছর মেয়েদের জন্য আমি এই জামাটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো বয়সী মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন এখানে আমি 58 ইঞ্চি কাপড়কে পুরো কাপড়টা আমি কুচি দিয়ে নিলাম। এটা হচ্ছে জামার মধ্যের পাট, মানে জামার মাঝখানের পাট। এখানে একটা কাপড় নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ এবং এই কাপড়টা লম্বা নিয়েছি আমরা 58 ইঞ্চি পরিমাণ ডাবল ভাঁজে, মানে প্রথম কাপড়টার ডাবল ভাঁজে আমরা নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু ছোট ছোট করে আমরা কুচি দিব এবং এটার নিচে কিন্তু আমি একটা চিকন করে একটা সেলাই করে দিয়েছি। তো আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। আপনারা যদি ভালোভাবে দেখেন এটার নিচে আমি প্রথমে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিয়েছি এবং এই দিকে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিব। পুরো কাপড়টায় একই সমানে কুচি দিতে হবে। তো আমি আবারও বলতেছি, সবুজ কাপড়টা নিয়েছি 58 ইঞ্চি পরিমাণ আর এই লাল কাপড়টা নিতে হবে 58 ইঞ্চি পরিমাণ ডাবল, ঠিক আছে? তো দেখেন আমি পুরো কাপড়টায় এখানে কুচি দিয়ে নিয়েছি। তো এবার এই কাপড়টার উপরে আমাদের এই ছোট পাটটা বসায় নিতে হবে, মানে সবুজ কাপড়টার উপরে লাল কাপড়টা এখানে বসাই দিয়ে আমরা একটা সেলাই করে দিব। আমি মাত্র 1.5 গজ কাপড় নিয়েছি এই জামাটি তৈরি করার জন্য। তো আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। তো দেখেন এখানে কিন্তু আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি। এই চাপ সেলাইটা আমাদের অবশ্যই উপরের পাড়ে দিতে হবে। তো এখানে দেখেন আমি সুন্দর করে একটি চাপ সেলাই বসিয়ে দিতেছি। তো আমাদের জামার নিচের পার্ট কমপ্লিট। এবার সাইড আমরা সেলাই করে দিব। তো আমি কেন আগে নিচের পার্ট তৈরি করেছি সেটা আমি ভিডিও শেষে বলবো। তো আপনারা ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখেন। এখানে একটা লাল কাপড় নিয়েছি, দেখেন এই কাপড়টা নেওয়ার পর দেখেন কাপড়টাকে চার পাটে আমরা ভাঁজ করে নিয়েছি। এখানে আপনাদেরকে দেখেন আমি মেপে দেখাই, 10.5 ইঞ্চি পরিমাণ কাপড়ের লম্বা নিয়েছি, মানে জামার উপরের পাট আমরা 10.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখানে 4.5 ইঞ্চি এবং নিচের দিকে 4.5 ইঞ্চি। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এখানে আমরা 7 ইঞ্চি একটা দাগ দিব, এখানে 6.5। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, আরমুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। এখানে গলার পাশে 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে এবং গলা লম্বা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে।
দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করব যে এইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। তারপরেও ভিডিওটা টানবেন না, টানলে কিন্তু কিছুই শিখতে পারবেন না। তো দেখেন আমি যেই দাগ দিয়েছি এই দাগ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে নিয়েছি। এখানে দেখেন দুইটা পার্ট আছে, যে কোনো একটা পার্ট নিতে হবে। নেওয়ার পর দেখেন একটা কাপড়ের উপরে আমাদের এই পার্টটা বসিয়ে দিতে হবে, মানে জামার সামনের পার্ট। তারপরে এখানে আমরা দাগ দিয়ে দিব এটার মাপে। তো দেখেন এখানেও কিন্তু দাগ দিয়ে দিলাম। এখানে আমরা 2.5 ইঞ্চি নিলাম, এই 2.5 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এই দাগটা দিয়ে দিতে হবে। দেখেন আমরা 2.5 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে এই দাগটা দিয়ে দিলাম। তারপরে মাঝখানের গলাটা আমরা এইভাবে কেটে নিব। এই জামাটা আমি তৈরি করব 4 বছর মেয়েদের জন্য, মাত্র 1.5 গজ কাপড় দিয়া। তো দেখেন এখানে একটু রাউন্ড করে দিলাম। তো এই রাউন্ড অনুযায়ী কিন্তু আমরা এটা কেটে নিব। এখানে কিন্তু আমাদের ডাবল বাজে ভাঁজ করা আছে। তারপরে এখানে 2.5 ইঞ্চি পরিমাণ একটা চওড়া কাপড় নিতে হবে। কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে দিব। তো দেখেন এখানে কিন্তু আমরা দোনোটা কাপড় ভাঁজ করে দিয়েছি। এবার দেখেন এখানে কিন্তু আমরা একটার উপর একটা এইভাবে বসিয়ে দিয়ে এখানে আমরা সেলাই করে জয়েন করে দিব। তো আপনারা ভিডিওটা টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন আমি কিভাবে জয়েন করতেছি, ভালো করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা আমার এই চ্যানেলে ঢুকে সবগুলো ভিডিও দেখতে পারেন। আপনারা যদি আমার এই চ্যানেলে ঢুকেন প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে, তাই চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখেন কেসি দিয়ে এইভাবে কেটে কেটে দিলাম। দেখেন এইভাবে আমরা ভাও করে নিলাম। তো এইভাবে কিন্তু আমাদের দোনোটা সেলাই করতে হবে। তো এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হবে। দেখেন এভাবে কেসি দিয়ে ভালো করে কেটে দিয়েছি। এবার এখানে আমাদের একটা সাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমি সাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু দোনোটা আমাদের সাপ সেলাই বসিয়ে দিতে হবে। এবার একটা কাপড় নিতে হবে। দেখেন এই কাপড়টার উপরে আমাদের সামনের গলাটা এইভাবে বসিয়ে দিব। তারপরে এখানে আমরা এইভাবে রাউন্ড করে দিব। দেখেন আমি কিভাবে কাটিং করতেছি, আপনারা এইভাবে কাটিং করে নেবেন। এবার এটার সাইডগুলো এইভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিবেন। আমি যেইভাবে সেলাই করব আপনারাও এই নিয়মে সেলাইটা করবেন। তারপর দেখেন গলার ডিজাইনটা আমি এখানে বসাই দিলাম। একইভাবে আমি দোনোটা ডিজাইন বসিয়ে নিব। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, আপনারা এইভাবে সেলাই করে দিবেন। তারপরে এই কাপড়টা এটার উপরে এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে দিবেন। জামাটা তৈরি করার পর অবশ্যই আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো। দেখেন ভিতরে কেটে কেটে দিয়েছি এইভাবে। তা আপনারা কিন্তু এই নিয়মে কেটে কেটে দিবেন। এখানে একটা সাপ সেলাই বসিয়ে দিতে হবে। দেখেন আমাদের সামনের পার্ট কমপ্লিট। এবার সামনের পার্টে আমরা একটা সাপ সেলাই বসিয়ে দিব। এই জামাটা তৈরি করার পর যখন বাচ্চাদেরকে গায়ে দেওয়া হবেন তখন কিন্তু বাচ্চাদের খুব ভালো লাগবে। তো চাইলে ঘরে বসে এরকম একটি জামা তৈরি করতে পারেন। পিছনের গলাটাও আমরা সামনের গলাটার মতো কাটিং করে নিয়েছি। দেখেন পিছনের গলাটাও আমরা সামনের গলার মতো এইভাবে সেলাই করে নিলাম। এরপরে পিছনের গলাটার উপরে আমাদের সামনের গলাটা সরি পিছনের গলাটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা সেলাই করে দিব।
তো এইভাবে কেসি দিয়ে কেটে কেটে দিব। এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আমরা চাপ সেলাইটা অবশ্যই পট্টির কাপড়ের উপরে দিব। তারপরে এখানে গলার পট্টিটা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। তো দেখেন সামনের পাটের উপরে পিছনের পাট এইভাবে বসিয়ে আমরা একটা সেলাই করে এখানে আটকিয়ে দিব। প্রত্যেকটা জোড়া আপনারা ডাবল সেলাই করবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা সেলাই করলাম। দেখেন আমাদের উপরের পাট কমপ্লিট। এবার হাতাটা তৈরি করে দেখাবো। দেখেন এখানে আমরা 10 ইঞ্চি নিয়েছি এবং লম্বা নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। কাপড়টাকে চার পাটে ভাঁজ করে নিয়েছি। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করেছি। তো হাতার মুখে দেখেন আমরা ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। পুরো কাপড়টা আমরা এইভাবে কুচি দিয়ে দিব। আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন পুরো কাপড়টার উপরে। দেখেন পুরো কাপড়টার উপরে কিন্তু আমি এভাবে কুচি দিয়ে নিতেছি ছোট ছোট করে। আপনারা এইভাবে কুচি দিয়ে দিবেন। তারপর একটা কাপড় এভাবে ফাইফিন বসিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে ফাইফিনটা বসাই নিলাম। আপনারা কিন্তু এই নিয়মে এই ফাইফিনটা বসাই দিবেন। এখানে সুন্দর করে একটি সেলাই করে দিবেন। দেখেন আমি ফাইফিনটা বসাই নিয়েছি। একই নিয়মে কিন্তু দোনোটা হাতায় ফাইফিন লাগিয়ে নিতে হবে। এবার এখানেও আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। দেখেন আমি কুচিগুলো কিন্তু একই মাপে দিলাম। তো দোনোটাতে আমাদের এইভাবে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমরা কিন্তু হাতাটা জয়েন করে নিব। তো হাতাটা কিভাবে জয়েন করতেছি আপনারা যদি ভিডিওটা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটি সেলাই করে দিয়েছি। একই নিয়মে আমাদের দোনোটা হাতা লাগাই নিতে হবে। তো প্রত্যেকটা জোড়া আপনারা ডাবল সেলাই করবেন। আপনাদের দেখানোর জন্য আমি একটা সেলাই করলাম। তো দেখেন এখানে কিন্তু সেলাই করে নিয়েছি। এবার এটা সাইড আমরা সেলাই করে নিব। দেখেন এটা সাইডগুলো আমি সেলাই করতেছি। তো আমি আমার মাপ অনুযায়ী সেলাই করতেছি, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। দেখেন দোনো সাইড আমি সেলাই করে নিতেছি। এই নিয়মে দোনো সাইড আপনারা সেলাই করে নেবেন। তারপরে নিচের পাট দেখেন আমি নিয়েছি, নিচের পাট এখানে বসাই নিতে হবে। তো উপরের পাট আমাদের উল্টো করতে হবে। উল্টো করে উপর দিক থেকে আমাদের নিচের দিকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপরে এখানে আমাদের কুচির পাট এবং উপরের পাট মানে নিচের পাট এবং উপরের পাট এভাবে জয়েন করে দিতে হবে। এখানে সুন্দর করে ডাবল সেলাই করে দিব। দেখেন এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি আর আমাদের জামাটা কিন্তু কমপ্লিট। এবার আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো যে কত ইঞ্চি নিলাম। দেখেন 4 বছর মেয়েদের জন্য 24 ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। তো আপনারা চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটি তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। টোটালি আমাদের 1.5 গজ কাপড় দিয়ে এই জামাটি আপনি ঘরে বসে বাচ্চাদের জন্য সুন্দর এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারেন। এই জামাটি খুব সুন্দর বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন।